ভাইফোঁটা ছিল বৃহস্পতিবার আর আজ রবিবার, আজকে ভিডিওটা পোস্ট করছি। জানি একটু দেরি হয়ে গেল, বাট কিছু কিছু ফানি মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা পোস্ট করছিলাম, যেটা হচ্ছে আমার ভাই
কাজল পড়াতে হয়।
छन से जो टूटे कोई सपना, जग सुना
বারবিকিউ নেশনও বলালো, তুই এখন নাটক করছিস।
বাবা চোখ পিটপিট করছে দেখ।
তাও তো পেন্সিল দিয়ে
ইচ্ছা করে ঘষে ঘষে দিচ্ছে।
এই টাকা।
সুন্দরই লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তোমাকেও করতে হবে।
নে নে নমস্কার কর, নে নমস্কার কর। শোন, বেশি কাজল পরে দিব না, আমার হয়ে যাচ্ছে।
আমাদের ভাইফোঁটার দিন কাজল পরানোর নিয়ম আছে, আর এই ছেলেটা কাজল পরানো নিয়েই ওর যত প্রবলেম, প্রত্যেকবারের মতো একই ঝামেলা করে, কাজলও পরবে না, ওকে নাকি ভাল লাগে না, কিন্তু তবু আমরা ইচ্ছা করে দিই। যেও না, দাঁড়াও, আরও ফানি মুভমেন্ট আছে কাজল পরানো, সেটা দেখো।
রেনের কাজল পরছিস?
আমি বলেছি পড়াতে।
কত দামি কাজল পরছিস জানিস তুই?
আমাকে পড়াতেই হবে না।
কেন?
এই জায়গাগুলো খালি দেখো, ওর অবস্থা কি শুরু করেছে কাজল নিয়ে, আর আমরাও তেমন ভিডিও করবোই।
হ্যাঁ, নিজে হাতে খুলে দে না, স্যারেন্ডার হয়ে যা।
ফটো তোল, ফটো তোল, আশীর্বাদ করছি।
কি কি
বিনিময় প্রথা,
বিনিময় প্রথা চলছে। ক্যামেরাম্যান শুয়ে পড়েছে।
বিনিময় নেই।
এই আমার নেই, আমি বিকালে প্রমাণ দেবো কিন্তু বিকালে ভিডিও।
বিনিময় নেই, বিনিময় নেই।
ও দেখে।
সত্যি
এই বিনিময় বড় মালটা নিয়ে নিবি। বড় মালটা নিয়ে
এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
আর আমার এই দুই ছেলে মেয়ে, যিনি কিছুতেই যে আঙুল দিয়ে ফোটাতে ওই হাত দিয়ে ফোঁটা দেবে না, ও নিজের মর্জি মতো আঙুল দিয়ে দেবে। তারপরে আবার বলছি, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, তোমার ধরে পড়লো কাটা। ও অতটা না বলে বলছে হ্যাঁ হ্যাঁ ওটাই।
তুই বলে দে, তুই বলে দে।
5 বছর না হলে ফোঁটা দেওয়ার কোনো নিয়ম নেই, তাই ও যেভাবেই দিচ্ছে ওরা এনজয় করছে, ওদের সঙ্গে আমরাও এনজয় করছি।
না দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তারপরে কি হবে?
তো বল, বল বুঝে নে তুই।
তুই আগে এটা বল, তারপর
বল বুঝে নে, তুই বুঝে নে।
হ্যাঁ, তুই বুঝে নে।
দেখ মা আমাকে দিল, তাহলে গিফটটা আধা মা পাবে আধা
যাচ্ছিল।
আজকে চোখ শেষ।
একটুখানি একটুখানি।
ও চুলের মুঠি ধরে।
ওরে না
বাবা,
পাইছে একদিন সাজানো দিয়ে।
বাবা ওপরও দিয়ে দিচ্ছে। বাবা ওইটাতে যেচে দিচ্ছি।
আরে তো একটানা এক করে চোখ।
চোখ ওর আরে
এ আসছে।
টাকা টাকা হেভি লাগছে।
ভাইয়ের কপালে দিয়ে দে। আচ্ছা ওঠা, ওকে কোলে ওঠা।
ভাইফোঁটা স্পেশাল দুপুরের খাবার হচ্ছে আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর স্যালাড আর রায়তা। ধরে ধরে পড়ছে, ধরে ধরে পড়ছে, ধরে ধরে পড়ছে।
গন্ধটা হেভি বেরিয়েছে কিন্তু। আহা, কি সুন্দর গন্ধ।
ভিডিওটা কেমন হলো জানিও কিন্তু। চলো আজকের মতো বাই বাই।